বাংলাদেশ ক্রিকেট এখন যেন নতুন ভারসাম্য খোঁজার পথে হাঁটছে। সাম্প্রতিক সিরিজগুলোর পারফরমেন্সে স্পষ্ট, দলে অভিজ্ঞতা আর এক্স ফ্যাক্টরের ঘাটতি ভয়াবহভাবে অনুভূত হচ্ছে। ঠিক এই জায়গাতেই আবারও আলোচনায় উঠে এসেছে নাসির হোসেন এবং সাব্বির রহমান। দুজনেই একসময় ছিলেন বাংলাদেশের ম্যাচ উইনার, মাঠে নামলেই আলো জ্বেলে দিতেন। নাসির হোসেন বাংলাদেশের ফিনিশার বলা হতো তাকে। ডোমেস্টিক লিগে এখনও ধারাবাহিকভাবে পারফর্ম করছেন, ব্যাটে রান, হাতে বল, সাথে লিডারশিপ অ্যাডভান্টেজ। জাতীয় দলের ব্যালেন্স ফেরাতে এমন অলরাউন্ডার এই মুহূর্তে পাওয়া কঠিন, কারণ সাকিব আল হাসান যাওয়ার পর বাংলাদেশ একটা জেনুইন অলরাউন্ডারের অভাব বোধ করছে, যা মেহেদী হাসান মিরাজের মতো ট্যালেন্টেড ক্রিকেটারও পূরণ করতে পারছে না। চলতি বছরের এনসিএলে দুর্দান্ত পারফরমেন্স করে সবার নজরে আসেন সোনালী দিনের তারকা নাসির হোসেন। সেমিফাইনাল, ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে হয়েছেন ম্যাচ সেরা। হয়তো এটুকু যথেষ্ট নয় জাতীয় দলে ফেরার জন্য, কিন্তু বাংলাদেশের পাইপলাইনে আপাতত তার থেকে বড় কোনো অলরাউন্ডার নেই এবং তার মতো ধারাবাহিক পারফরমেন্স এখন পর্যন্ত কেউ করতে পারেনি। সাব্বির রহমান বাংলাদেশের সবচেয়ে ন্যাচারাল স্ট্রাইকার। টি টোয়েন্টিতে তার পাওয়ার হিটিং, ফিল্ডিং আর আত্মবিশ্বাস এখনও যে কোনো ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ফর্মে ফিরেছেন আর এখনই সময় তাকে শেষ একটা রান দেওয়ার। একজন অভিজ্ঞ ব্যাটার প্লাস একজন প্রাকৃতিক হিটার মিডল অর্ডারে উইকেট বাঁচিয়ে রান সচল রাখতে পারে। বর্তমানে বাংলাদেশের মিডল অর্ডারের ডটের পর ডট দিয়েই যাচ্ছে, ইনিংসকে পরিপূর্ণতা দিতে পারছে না, পাওয়ার হিটিংয়ে সঠিক এক্সেলারেশন করতে পারছে না, যেখানে সাব্বির রহমান পুরোপুরি ফিট হয়ে যাবেন। তার খেলার ধরন বাকিদের থেকে আলাদা। তিনি জাকের আলীর মতো ডট দিয়ে দলের ওপর চাপ সৃষ্টি করবেন না, তাই তাকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে। এই নাসির সাব্বির কম্বো যদি কাজে লাগানো যায়, বাংলাদেশ ক্রিকেট হয়তো হারানো আগ্রাসনটা ফিরে পাবে। যারা একসময় আলো ছড়িয়েছে তারাই আবারও আলো জ্বালাতে পারে। বাংলাদেশ ক্রিকেট এখন পরিবর্তনের পথে, আর এই দুই পুরনো মুখ হতে পারে নতুন জাগরণের শুরু। আরও কয়েক বছর জাতীয় দলে সার্ভিস দিতে পারবে।